কিছু যদি মানো আর কিছু যদি না মানো, লক্ষণ কি হবে? কথা বলেন। কিছু মানা আর কিছু না মানা, এর লক্ষণ কি? এর লক্ষণ কিন্তু ভালো না। এর লক্ষণ হলো মুনাফিকি লক্ষণ। আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যারা ইসলামের কিছু মানে আর কিছু মানে না, যারা কোরআনের কিছু মানে আর কিছু মানে না, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদি। বলেন আল্লাহু আকবার। যারা ইসলামের কিছু মানে আর কিছু মানে না, তাদের সম্পর্কে কোরআনে ঘোষণা দেওয়া হচ্ছে। আমার নবীজি বলেছেন, উলাইকাল্লাযীনা কাফারু হাক্কা, এরা হলো সলিড কাফের, এরা হলো নির্ভেজাল কাফের। কে বলেছেন? রাসূল বলেছেন। আমার বন্ধুগণ, যেমন করে এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, নবীজি বলেছেন ইন্না তারিকুস সালাতি উক্তালু হাদ্দাল্লা কা কুফরা, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, নবীজি বলেছেন সে কাফের হয়ে যায়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসকে দলিল হিসেবে ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, নবীজি বলেছেন ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে কাফের হয়ে যায়। অতএব কাফেরের ফয়সালা হলো, ইমাম শাফি who did not to pray to Allah shall be executed of a punishment. ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে কাফের হয়ে যায়, অতএব কাফেরের ফয়সালা হলো তারে হত্যা করা। আমার বন্ধুগণ, কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিচ্ছেন আগেই হত্যা করা যাবে না, ইহুবাসু সালাসা, তারে আগে তিন মাস অবকাশ দাও, তিন মাস তারে জেলখানায় ঢুকাও। তাকে তিন মাস কোথায় রাখো? নামাজ ছেড়ে দিলে জেলের বিধান আছে কিনা? কথা বলেন আছে কিনা? জেল তো দূরের কথা, সন্তান নামাজ পড়ে না এমন পিতামাতা আছে যে সন্তানকে পিটাইছে বা খাবার বন্ধ করে দিছে? কোন বাপ মা আজ পর্যন্ত দিছে ভাই বলেন তো? দেখি হাত তোলেন তো, কে আছেন যে আমার সন্তান নামাজ পড়ে না আমি খাবার দেই নাই? দেখি তো মরদের বেটা কে আছে? কেউ নাই। ঠিক না বলেন? জোরে বলেন ঠিক কি না? জেল জরিমানা বাদই দেন, নিজের সন্তান নামাজ ছেড়ে দেয়, খাবার বন্ধ হয় না, নির্যাতন হয় না। আমার প্রিয় ভাইয়েরা, অথচ নামাজ ছেড়ে দিলে, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে জেলের বিধান রয়েছে। আমার দেশে জেলখানা আছে কিনা? কথা বলেন আছে কিনা? জেলখানায় দেখেন কত সুন্দরভাবে লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। আসলে কি এই কথার কি বাস্তবায়ন আছে? কথা বলেন আছে? আজ জেলখানায় যদি কোরআনের প্রশিক্ষণ চলতো, আজ যদি জেলখানায় কোরআনের তাফসীর চলতো, চোর ডাকাত বদমাইশ সকলেই কোরআনের তাফসীর শুনে শুনে সব নামাজি হয়ে যেত, ভালো হয়ে যেত। কিন্তু জেলখানায় যায়া দেখবেন মুরগি চোর, কলা চোর, পেঁপে চোর যখন জেলখানায় যায়, যাওয়ার পরে কিছুদিন পরে বের হয়ে আসা কলা ঢুকায় আর ঝাঁকায় আর বলে, এ জেল খেটেছি কাউকে ভয় করি না। এরকম বলে কিনা কথা বলেন আমার বন্ধুগণ? তার মানে কি, জেলখানায় যায়া আরো প্রমোশন নিয়ে আসে। কে নিয়ে আসে? প্রমোশন নিয়ে আসে। এতদিন করছে মুরগি চুরি, এখন শুরু করছে কি ব্যাংক লুটপাট। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য জেলখানা ঠিকই আছে, কিন্তু সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা নাই। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তাহলে নামাজ ছেড়ে দিলে জেলের বিধান আছে কিনা? কথা বলেন আছে কিনা? চোর চুরি করলে হাত কেটে দাও, এই কোরআনের হুদুদ আজ কোরআনে আছে কিনা? কথা বলেন আছে কিনা? জিনাকারী আর জিনাকারিনী যখন জিনা করবে সংজ্ঞাচার করে দাও, এই ফয়সালা কোরআনে আছে কিনা? কথা বলেন আছে কিনা? আজ সমাজের দিকে তাকান, প্রকাশ্যে জিনা চলে কিন্তু তার কোনো প্রতিবাদ করা যায় না। সমাজে প্রকাশ্যে জিনা ব্যভিচার, আর সমাজের দিকে তাকান, যুবকদের চরিত্র কোথায় গেল? বর্তমান তো দেখেন এই বাংলাদেশে মুসলমানদের মধ্যে কত আকিজিয়াতে ঢুকছে, ঠিক কিনা বলেন? কে কোন দিকে দৌড়াচ্ছে? কেউ যাচ্ছে খাজা বাবা, কেউ যাচ্ছে দয়াল বাবা, কেউ যাচ্ছে ল্যাংটা বাবা, তারপরে কি কেউ যাচ্ছে তাবিজ বাবা, কেউ যাচ্ছে মোসারু বাবা, কেউ যাচ্ছে কোদাল বাবার দরবারে। ঠিক কিনা বলেন? কি কোন দিকে দৌড়াচ্ছে? নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, শুধু বাবা আর বাবা। নিজের বাপেক ডাকে না বাবাক ডাকে, ঠিক কিনা বলেন? এরকম অবস্থা কিনা কথা বলেন মুসলমান? এমন অবস্থা আমাদের মধ্যে ঢুকে পড়েছে। নিজের বাবা কোনদিন একটা আঙ্গুর বেদানা কিনে খাওয়ায় না, বাবার দরবারে আঙ্গুর বেদানা নিয়ে যায়। দেখেন কি অবস্থা। আর দেখেন নামাজ নাই, কালাম নাই, এমন কতগুলো জটারু আছে, বিশাল বিশাল বাগা বাগা মোষ, মোষ একটা কাহালু আর একটা বগুড়া সদর, এরকম মোষারু আছে কিনা? মধ্যে আছে কলকি, এমন টানা টানে মনে হচ্ছে ইট টানা টাক্কারের ধোঁয়া ছাড়ছে, ঠিক কিনা বলেন? এখন এই মোষারুরা দেখবেন কলকি টানে, গাজা টানে আর গান গায়। কি গান কয়? দয়াল রে গাজার নৌকা পাহাড় দিয়ে যায় দয়াল, গাজার নৌকা গায়রে পাহাড় দিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। নামাজ নাই, কালাম নাই, এইগুলো নিয়ে ব্যস্ত। আবার কিছু আছে দেখবেন হাতে আছে একটা টুনটুনি, কি আছে? কয় যারে দেখিনি নয়নে তারে ভুলিব কেমনে, টুনটুনা টুনটুন। আর এক দল আছে ডাকে ল্যাংটা বাবা কার দয়াল বাবা, কোন বাবা? কয় কেউ ফেরে না খালি হাতে ল্যাংটা চাচার দরবারে, কেউ ফেরে না খালি হাতে দয়াল চাচার দরবারে। আল্লাহর দন দয়াল গেছে খালি হইয়া। বলেন নাউজুবিল্লাহ। দেখেন কি অবস্থা। গানটা যদি এইভাবে বলতো, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। সকলে বলেন না ভাই, কেউ ফেরে না খালি হাতে মৌলা রে তোর দরবারে। চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল মাওলা রে তোর দরবারে। কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। তাহলে চাইতে হবে কার কাছে? আরো চিল্লা বলেন কার কাছে? আর আমরা চাই কার কাছে? ভন্ডের কাছে, ভন্ডের কাছে। ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। আমরা ওলিদের বিরোধিতা করি না, আমরা ওলিদের সম্মান করি, ইজ্জত করি, কিন্তু ভন্ডদের আমরা সাইজ করি। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আবার কিছু আছে দেখবেন, কয় দয়াল চাচা কেবলা কাবা আয়নাল কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। হু খাজা, আমি বলি ওর কলবের মধ্যে কুত্তর সেটা। ঠিক কিনা বলেন? নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই। খাজা বাবা বলছে আয়না বসায় দে। আর আমার আল্লাহ বলছে বান্দারে, তুই যদি তোর কলবের মধ্যে আয়না বসাতে চাস, রাত যখন গভীর হয়ে যায় ওযু করে যাই নামাজ বিছিয়ে আমারে সিজদা কর, আমি আল্লাহ পাক তোর কলবের মধ্যে কোরআনের আয়না বসায় দেব। বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা।
আমার বন্ধুগণ, আবার কিছু আছে এলাকায় আছে কিনা জানি না, টোপলা টাপলি বান্দিয়া গরু ছাগল নিয়া এক রশি দুই রশি কয় রশি এদিকে আছে নাকি? আমি পঞ্চগড় মাহফিলে যখন এই কথা বলতেছি, কয়েকজন এই ভাইয়ের মতো বয়সের কয়েকজন আসিয়া এখানে দাঁড়ায় বলছে, এ হুজুর পাইছো কি রে? আমি তখন বলছি, কিরে বাবা আমরা কি পাইছি, যত পাওয়া তো তোরাই পাইছু রে। ঠিক কিনা বলেন? এখন এই আমার উপর খুব মতো খেপেছে। এখন দেখি যে ময়দানে সব লোকজন দাঁড়িয়ে ওই দুইজনকে বলছে, ধর দুই শালা। ওরা তখন পাগল মারছে দৌড়। আমি বললাম, কেরে দয়াল গোষ্ঠী কই রে? আমার প্রিয় ভাইয়েরা, এরা দেখবেন টোপলা টাপলি বান্দিয়া গরু ছাগল নিয়ে এক রশি দুই রশি আট রশি চলে যায়। এমন দরবারে যায় যে পীর সাহেবের মুখে কোনো দাড়ি নাই, যেই পীর সাহেবের মুখে কোনো সুন্নাত নাই, ঠিক কিনা বলেন? অথচ দাবি করছে কি, হক্কানি ওলিয়ে কামেল, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি, গাওবারা সুলকানি। কি যে অবস্থা এই হলো আমার দেশে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই আশেকানে দেওয়ানা হয়ে গান বলতে বলতে কি মহাব্বতের বাবার শানে গান গায়। ডুব দিয়ে গেছি প্রেম দরিয়ায় বাবার দরবারে, এ এ এ হায়রে ডুব দিয়ে গেছি প্রেম দরিয়ায় বাবার দরবারে। তুমি বাবা গহলা পেরি ফুল, তুমি বাবা গায়নে নু রে পুতুল, গায়রে ডুব দিয়ে গেছি প্রেম দরিয়ায় বাবার দরবারে। হক হক জিকিরের সাইজ দেয়, তার মানে ঝিলিক থোয়ার জায়গা পায় না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক আছে? জিকিরের বিধান আল্লাহ কোরআনে দেন নাই? কথা বলেন দেন নাই? তাহলে বাংলাদেশের দিকে তাকান, কত আকীদা এই মুসলমানদের মধ্যে আজ ঢুকে পড়েছে, ঠিক কিনা বলেন? কয় দিনের আলো বড় আলো, রাতের আলো নিবাও রে মুখাজা। মহিলা ছেলেরা এক জায়গায় কয় আলো টালো নিবে দিয়ে কি যে অবস্থা। আমি যে বছর আজিজুল হক কলেজে প্রথম ভর্তি হলাম, আমার বন্ধুগণ, উনিশশো নিরানব্বই সনে আটানব্বই সনে এসে ভর্তি হলাম। নিরানব্বই এ আপনার মহাস্থানে বেড়াতে গিয়েছি, কিন্তু শুনেছি যে শেষ বৈশাখে বিশাল তুমুল ভাবে ওরস শরীফ হয়। এখন নতুন নতুন আসছি, মহাস্থানের ওরস তো একটু দেখার প্রয়োজন, ঠিক কিনা বলেন? তো ওখানে শুনলাম যে বিভিন্ন ধরনের ফকির আসে, দয়াল বাবা আসে, জেকের করে, গাঁদা মদ বাং যা আছে সব, একে গাঁজা বলে কত টন কে টন বিক্রি হয়। তো ওই সময় আমাদের কাছে একটা মেডিসিন ছিল, আপনাদের বগুড়াতে সেটাকে বলে সোয়াশকুড়ি। এটাকে কি বলা হয়? শ্বাসকড়ি। তো এটা আপনারা চেনেন, তেঁতুলের মতো দেখতে, ঠিক কিনা বলেন? এখন তেঁতুলের মতো গায়ে খালি কাঁটা আর কাঁটা। এই কাঁটার যে কি পাওয়ার, যারা দেখেছেন কাঁটায় যারা ভুগছেন তারা সবচাইতে ভালো জানেন। তো এই আমাদের এলাকায় এই সোয়াশকুড়িকে আমাদের এলাকায় বলা হয় বিলাই সুলসুলি। কি বলা হয়? বিলাই সুলসুলি করে সব চেনে। এখন আমাদের কবরস্থানের পাশেই একটা আপনার বন্যা গাছ ছিল। এই বন্যা গাছের উপরে এই কাছেই এই সোয়াশকুড়ির গাছ ছিল। তখন ছাত্রবেলা এই সোয়াশকুড়ি গুলো একে সব পেরে ড্যানোর কোটি, ওই সময় ড্যানোর কৌটায় তুলে একবারে চানাচুরের মতো খালি ঝাঁকা। এখন আর গা থেকে কাঁটাগুলো সব ঝরে গেল। এটা কিন্তু কাঁচা থাকলে কিন্তু ঝরবে না। সোয়াশকুড়ি যখন পেকে যায় দেখবেন ওর গা থেকে সব কাঁটাগুলো ছেড়ে যায়। আমার বন্ধুগণ, এই কাঁটাগুলো যখন ছেড়ে দিল, আমরা জর্দার কৌটো আছে না ভাই, এই জর্দার কমপক্ষে দশ কৌটোর মতো হলো, আমরা কয়েকজন মিলে তিন কৌটো করে পেলাম ভাগে। এখন এগুলো আমার কাছে ছিল, বগুড়া যখন আসলাম যে নিয়ে যাই, যদি কোনোদিন কোনো কাজে লাগে দেখা যায়। তো জর্দার কৌটো ভরে বিলাই সুলসুলি আছে। তখন আমরা আজিজুল হক কলেজের আমরা ষোলো জন, আমরা ছিলাম কয়জন? ষোলো জন। এখন ষোলো জনের একটা জেকের হলো যে ষোলো বাই ও বাই কই বাই ষোলো বাই, এটা হলো আমাদের জেকের। মানে যেই থাকবে, যে যেখানেই থাকুক, ষোলো আওয়াজ দিলেই এক জায়গায়, ষোলো আওয়াজ দিলেই এক জায়গায়। এখন এই বিলাই সুলসুলি গুলো, এই সোয়াশকুড়ি গুলো হোমিও ঔষধ যেভাবে পুরুয়া বানানো হয়, এইভাবে পুরুয়ার মতো বিভিন্ন পুরুয়া করলাম, অনেকগুলো পুরা করা হলো। এবার আমরা একটা পেলাস নিয়েছিলাম সাথে ওই বছর, দেখবেন এটা মহাস্থানের লোক আজও পর্যন্ত সেটা স্মরণে আছে। আমার বন্ধুগণ, আমরা আগে মেইন যেখানে তার ওদের সংযোজন নিয়েছে, এই তার পেলাস দিয়ে কাটলাম। ওরা তখন গেলে আলো গেছে রে দয়াল চাচাক ডাকরে, সে কি যে তুমুল হারে শুরু করেছে। তখন আমরা এই পুরাগুলো খুলে খুলে এরকম ফু দেই, সব ওদের গায়ে যখন লেগে যায় তখন জেকের আজগার সব দয়াল বাবা খাজা বাবা বন্ধ করে খালি গড়াগড়ি আর গড়াগড়ি আর চুলকানি। কি অবস্থা দেখেন, গোটা ময়দানে স্তব্ধ, কোনো আওয়াজ নাই। এখন ষোলো ভাই বলছে, খাজা বাবা কই রে?
এরকম শুরু হয়েছে। তো ওই বছর আমরা এইভাবে ভেঙে দিয়েছিলাম। আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য এই বাংলাদেশে কত ধরনের যে তামশা চলছে, এটা বন্ধ করা সম্ভব তখনই যদি আজ মুসলমানেরা এক থাকতো, আমাদের প্রশাসনেরাও যদি এক থাকতো, এগুলো সব বন্ধ করা সম্ভব। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কারণ আমাদের দেশে চালু আছে, যে যা করে কোনো সমস্যা নেই। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আমি যে আলোচনা রাখতেছিলাম, কবরের দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো কি, মা দিনুকা, তোমার দিন কি? আমার বন্ধুগণ, এই দিন যদি আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যদি মেনে থাকি, তাহলে আমার আপনার কবরের মধ্যে দিনের প্রশ্ন নেওয়া হচ্ছে। আমার দিন হলো ইসলাম। আমার দিন কি? যে দিনই পাবে এলেন নবী, ইসলাম জিন্দা হয়ে যায়, ইসলাম জিন্দা হয়ে যায়। মাটির পুতুল কালেমা পড়ে, মাটির পুতুল কালেমা পড়ে কত কাফের মুসলমান হয়ে যায়। যেদিন ভাবে এলেন নবী, ইসলাম জিন্দা হয়ে যায়, ইসলাম জিন্দা হয়ে যায়। কি প্রশংসা করব আমি প্যারা নবীজির চরণে, যে যন্ত্রে চিনতে পারলে, সে যন্ত্রে চিনতে পারলে সে তো নিজে দিওয়ানা হয়ে যায়। যেদিন ভাবে এলেন নবী, ইসলাম জিন্দা হয়ে যায়, ইসলাম জিন্দা হয়ে যায়। বলেন মারহাবা।